সোমবার দুপুর 3টে পর্যন্ত ছিল ডেডলাইন। রাজ্য সরকারের 4 অফিসার সহ মোট 5 কর্মীর বিরুদ্ধে এফআইআর দায়ের করার সুপারিশ করেছিল নির্বাচন কমিশন। তাদের সাসপেন্ড করার সুপারিশও করা হয়েছিল। নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পর রাজ্যের মুখ্য সচিব কমিশনকে যে চিঠি দিলেন তা থেকে স্পষ্ট, কোনো কর্মীর বিরুদ্ধেই কোনো কড়া পদক্ষেপ করল না রাজ্য সরকার। অর্থাৎ ভোটের কাজে অনিয়মের অভিযোগে নির্বাচন কমিশন যে চারজন অফিসারকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছিল তা এখনই মানল না নবান্ন। তবে হ্যাঁ, আগের তুলনায় সুর কিছুটা নরম করে এবং কৌশলগতভাবে দুজনকে ভোটার তালিকা তৈরি বা নির্বাচনী কাজকর্ম থেকে তুলে নিল। সোমবার এ নিয়ে নির্বাচন কমিশনের সেক্রেটারি সুজিত কুমার মিশ্রকে চিঠি দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। কমিশন যে 4 অফিসারকে সাসপেন্ড করার সুপারিশ করেছিল তারা হলেন বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী ও সহকারী ইআরও তথাগত মণ্ডল এবং ময়না বিধানসভা কেন্দ্রের ইআরও বিপ্লব সরকার ও এইআইআরও সুদীপ্ত দাস। ওই চারজন আধিকারিক ছাড়াও ফর্ম 6 প্রসেসিংয়ে যুক্ত ক্যাজুয়াল ডেটা এন্ট্রি বিরুদ্ধেও এফআইআর দায়ের করার সুপারিশ করেছে কমিশন। নির্বাচন কমিশনকে দেওয়া চিঠিতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এদিন জানান, চারজন অফিসার ও একজন ডেটা এন্ট্রি কর্মীর বিরুদ্ধে এখনই কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি ঠিকই, তবে তাদের সাসপেনশন না করেও অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে নবান্ন। মনোজ পন্থ চিঠি দিয়ে কমিশনকে জানিয়েছেন, জেলা বা ব্লক স্তরের অফিসারদের একাধিক দায়িত্ব থাকে। নির্বাচনী কাজ ছাড়াও সময় ধরে বহু প্রশাসনিক দায়িত্ব পালন করতে হয়। ফলে অনেক সময় বিশ্বাসের ভিত্তিতে অধীনস্থ কর্মীদের কিছু দায়িত্ব অর্পণ করা হয়। মুখ্য সচিবের যুক্তি, যেসব অফিসার এতদিন নিষ্ঠা ও দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তাদের বিরুদ্ধে বিস্তারিত তদন্তের আগে কড়া শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া ঠিক হবে না, তা অতি কঠোর বলে মনে হতে পারে। এতে শুধু অভিযুক্ত নয়, সমগ্র প্রশাসনিক ব্যবস্থায় অফিসার কর্মীদের মনোবল ভেঙে পড়তে পারে। চিঠিতে আরও বলা হয়েছে, আপাতত তমলুক ব্লকের পিএএও ও ময়না আসনের সহকারী রিটার্নিং অফিসার সুদীপ্ত দাস এবং বারুইপুর পূর্ব আসনের ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারের নির্বাচনী দায়িত্ব প্রত্যাহার করা হয়েছে। তদন্ত শেষ হওয়ার পর কমিশনকে বিস্তারিত রিপোর্ট পাঠানো হবে বলে জানিয়েছেন মুখ্য সচিব। আসলে নবান্নের এই চিঠিতে সরকারের কৌশল স্পষ্ট। মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন কোনো অফিসারকে সাসপেন্ড করা হবে না।
সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা, তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি, তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে? কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না? আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। কি বলছে? তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। এখন ইলেকশন।
অনেক দেরি আছে, 8-9 মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, bjp বন্ডেড লেবার এরা, bjp র বন্ডেড লেবার। তুমি তোমার ক্ষমতা জানো না, অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে।
কারণ শাসক দলেরও ধারণা ছিল চারজন অফিসারকে সাসপেন্ড করলেই অফিসার মহলে ক্ষোভ শুরু হয়ে যাবে। তাই আপাতত সরকার অনড় রইল। আবার নির্বাচন কমিশন যাতে এখনই আর কড়া পদক্ষেপ করতে না পারে সেজন্য অভ্যন্তরীণ তদন্ত হবে বলে একটা দীর্ঘমেয়াদী করে ঝুলিয়ে রাখল। আরও তাৎপর্যপূর্ণ হলো, দুই WBCS executive অফিসারের বিরুদ্ধে কোনো পদক্ষেপই করা হলো না, বরং সরানো হলো শুধু অধস্তন এক কর্মচারীকে। আর ডেটা এন্ট্রি অপারেটর এমনিতেই কন্ট্রাকচুয়াল স্টাফ। এখন দেখার কমিশন এই পদক্ষেপে কতটা তুষ্ট হয়। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.